আসসালামু আলাইকুম, গার্লস ফ্যাশন ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে যে ড্রেসটা দিব এটা হচ্ছে একেবারেই নতুন একটা কালেকশন। এটা হচ্ছে সামার ফ্রেন্ডলি একটা কালেকশন। এটা হচ্ছে টিসি কটনের মধ্যে থাকবে, খুব চমৎকার একটা কালেকশন। এখানে দেখেন নিক থেকে নিকের মধ্যে এটা যা দেখছেন এগুলো কোনো প্রিন্ট না, এগুলো হচ্ছে একদমই এমব্রয়ডারি করা। এমব্রয়ডারিটা একদম কাজটা দেখেন একদম নিখুঁত একটা কাজ, একদম এ ক্লাস। আর হচ্ছে গলার মধ্যে খুব সুন্দর করে একটা লেস অ্যাড করা আছে, লেসটাও খুব চমৎকার একটা লেস। আর হাতার মধ্যে দেখেন, হাতার মধ্যে কি সুন্দর করে একদম মোটা করে একটা এমব্রয়ডারি পাচ্ছেন। এমব্রয়ডারির কাজটা জাস্ট এ ক্লাস। আর এখানে হচ্ছে তিনটা করে বাটন থাকবে, আর প্রত্যেকটা সেলাইয়ের মধ্যে লক সেলাই থাকবে, খুব চমৎকার। আর হচ্ছে নিচের মধ্যে দেখেন এই যে একদম দুই পাশেই এখান থেকে কাজ শুরু, একদম যেখানে কাটা থাকবে ওখান থেকে কাজটা শুরু হয়ে একদম এমব্রয়ডারিটা নিচে পর্যন্ত গিয়ে দামানের সাথে মিশে গেছে। দামানের সাথে মিশে সেম একটা এমব্রয়ডারি, খুব চমৎকার একটা এমব্রয়ডারি পাচ্ছেন। প্রাইসটা থাকবে খুবই রিজনেবল প্রাইস। আর ব্যাক সাইডে হচ্ছে কোনো কাজ থাকছে না, ব্যাক সাইডটা জাস্ট প্লেন থাকতেছে। ড্রেসের সাইজ থাকবে, সাইজগুলো হচ্ছে 38 থেকে আপনারা 44 পর্যন্ত যে কোনো সাইজে পড়তে পারবেন। এটা হচ্ছে ড্রেসের সালোয়ারটা, সালোয়ারটা থাকবে হচ্ছে ফ্রি সাইজ। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটার লংটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে 40 পর্যন্ত। আর কোমরটা হচ্ছে ইলাস্টিক দিয়ে খুব সুন্দর করে অ্যাড করা আছে ফ্রি সাইজের মধ্যে। আর সালোয়ারের নিচের কাজটা দেখেন, নিচের কাজটা একদম জাস্ট ওয়াও একটা কাজ, খুব সুন্দর করে একদম প্যাটার্ন এমব্রয়ডারি। আর নিচে খুব সুন্দর একটা লেস অ্যাড করা আছে। প্রাইসটা দিব খুবই রিজনেবল, প্রাইসটা থাকবে মাত্র 1250 টাকা। জাস্ট গার্লস ফ্যাশন ওয়ার্ল্ড আপনাদেরকে অফার করতেছে 1250 টাকা এই কালেকশনটা। অন্য কোথাও এই প্রাইসে এই ড্রেসটা আপনারা পাবেন না। এটা হচ্ছে ওড়নাটা থাকবে হচ্ছে শিফনের মধ্যে, খুব চমৎকার একটা ওড়না। ওড়নাটার মধ্যেও খুব সুন্দর করে এমব্রয়ডারিটা করা থাকবে, একদম ছেটানো এমব্রয়ডারিটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, এগুলো হচ্ছে এমব্রয়ডারি গুলো, এগুলো হচ্ছে একদম খুব চমৎকার করে একদম পুরো ওড়নাটা জুড়ে হচ্ছে ছেটানো থাকবে। আপনারা যখন নিয়ে এই ড্রেসটা পরবেন, যেহেতু মানে এই সিজনের মধ্যে মানে গরম যে পরিমাণ পড়তেছে, এই কালেকশনটা আপনার হচ্ছে পার্টি কালেকশন হিসেবে ইউজ করতে পারবেন। চাইলে আপনার হচ্ছে আপনারা কলেজ ভার্সিটিতে ইউজ করতে পারবেন। খুব চমৎকার একটা কালেকশন। আপনারা যারা অর্ডার করবেন খুব আর্লি অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। আমাদের ওয়েবসাইটে অর্ডারটা কনফার্ম করতে পারবেন, আমাদের পেজে নক দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সো যারা যারা অর্ডার করবেন খুব আর্লি অর্ডারটা কনফার্ম করে ফেলেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।